আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে তুর্কির একটা ডেজার্ট তুলুম্বা করে দেখাবো। এটা দেখতে যেমন খুবই চমৎকার, খেতে ভীষণ মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। কিভাবে তৈরি করতে হয় চলুন দেখে নেওয়া যাক। এজন্য চুলায় আমি একটা হাঁড়িতে 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি মেজারিং কাপে মেপে দিয়েছি। 1.5 কাপ চিনির জন্য আমি এখানে 1 কাপ পানি দিব আর দিব 1 টেবিল চামচ লেবুর রস। দিয়ে পুরো মিশ্রণটাকে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলোর জালটা ধরিয়ে দিলাম। পুরো মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। মিশ্রণটা ফুটে উঠেছে। এবার ফুটে ওঠার পরেও আমি আরও 2 মিনিট নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে ফুটিয়ে নিব। এতে হচ্ছে এই শিরাটা কিন্তু তার সৃষ্টি হবে না, কিন্তু একটু ভারী হবে। এবার শিরাটাকে, এই চিনির শিরাটাকে আমি একটা পাত্রে ঢেলে একপাশে রেখে দিচ্ছি। চুলায় অন্য একটা হাঁড়িতে আমি 1.5 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা আমি মেপেই দিয়েছি। আর 3 টেবিল চামচ দিচ্ছি এখানে বাটার। এবার আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। জালটা লো টু মিডিয়াম করে রাখা আছে। পুরো বাটারটুকু গলে যাওয়া অবধি এবং পানিতে পুরোপুরি একটা বলক আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হচ্ছে। পানিতে বলক চলে এসেছে এবং বাটারও পুরোপুরি গলে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে এখন এখানে আমি 1 কাপ এবং 1/4 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর এই পুরো মিশ্রণটাকে আমাকে ঝটপট মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু ময়দাতে দলা পেকে যেতে পারে। আর হচ্ছে গুটি গুটি হয়ে গেলে কিন্তু এই মিশ্রণটাকে পরবর্তীতে কাজে লাগানো কঠিন হয়ে যাবে। এজন্য ঝটপট এগুলোকে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে কিছুটা ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করব না, তবে কিছুটা ঠান্ডা করে নিব। একটা ঢাকনা লাগিয়ে এই মিশ্রণটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দিলাম। একটা নজেল নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই নজেলটা কেমন। নজেল না থাকলে আর পাইপিং ব্যাগ হাতের কাছে না থাকলে একটা পলি ব্যাগে কিন্তু ভরেও এই কাজটা করা যাবে। এবার আমি ডোটার মধ্যে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1.5 টেবিল চামচ সুজি দিয়ে দিলাম।
এবার এই ডোটাকে আমি হাত দিয়ে মেখে নিব। ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও কিন্তু হালকা গরম আছে। এই অবস্থায় আমি হাত দিয়ে পুরো ডোটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন এই ডোটার মধ্যে কিন্তু আমার দুটো ডিম যোগ করতে হবে। আমি ডিম দুটোকে আলাদা আলাদা করে একটা একটা করে দিব, দিয়ে ভালো করে মেখে নিব। আর এই ডিমটা মেশাবো বলেই কিন্তু আমার এই ডোটাকে অনেক বেশি গরম রাখা যাবে না। অনেক বেশি গরম অবস্থায় ডিম মেশালে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে আর ডোটা কিন্তু পারফেক্টলি তৈরি হবে না। এই জন্য ডোটাকে হালকা ঠান্ডা করে নিলাম, তারপর ডিম মিশিয়ে দিলাম। প্রথমে একটা ডিম মিশিয়ে ভালো করে মেখে আবার আরেকটা ডিম মিশিয়ে নিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে অথবা হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু এই কাজটা করা যাবে। আমার মনে হয়েছে এটা হাত দিয়ে করলেই ভালো হবে, এজন্য আমি হাত দিয়ে করে নিয়েছি। এই পুরো মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে মেখে এখন আমি যে পাইপিং ব্যাগটা রেডি করে রেখেছিলাম সেই পাইপিং ব্যাগে এই মিশ্রণটাকে ভরে নিচ্ছি। এবার চুলায় আমি একটা পাত্রে তেল দিয়েছি, আর তেলটা কিন্তু এখনও খুব বেশি গরম হয়নি, হালকা গরম হয়েছে। যেই তেলটা হাত দিয়ে স্পর্শ করা যাবে এমন গরম হয়েছে। এবার আমি পাইপিং ব্যাগ থেকে চেপে চেপে ডোটাকে বের করছি আর একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওটাতে দেখে বুঝতে পারছেন। আর এর দৈর্ঘ্য মানে এর লম্বা কতটুকু হবে সেটা আপনার উপর নির্ভর করছে। আমার মনে হয়েছে একটা খেজুরের দৈর্ঘ্য যতখানি হয়, একটা খেজুর যতটুকু লম্বা হয় ততটুকু মাপেই আমি রেখেছি। আপনারা চাইলে একটু বড় বা ছোট রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এইবার আমি চুলার আঁচটা কিন্তু প্রথমে কিন্তু আমার চুলার আঁচটা লো করে রাখা ছিল, এবার লো টু মিডিয়াম করে খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলো গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবং এই কাজটা বেশ সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। শুনতে পাচ্ছেন কি মুচমুচে হয়েছে। এগুলোকে আমি পাশে যে চিনি শিরাটা রেখে দিয়েছিলাম সেই চিনি শিরাতে ডুবিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে চিনি শিরা থেকে উঠিয়ে সার্ভ করে দিব। এগুলো দেখতে কিন্তু ভীষণ লোভনীয়। আর যারা রমজানে জিলাপি খেতে খুব ভালোবাসেন তারা কিন্তু এই ডেজার্টটা, এই তুলুম্বা যদি একবার খান।
হ্যাঁ, হইতেছে, দাঁড়াও দাঁড়াও।
উফ, বাইরে থেকে কি কুড়মুড়ে আর ভেতরটা কি জুসি। এই যে দেখুন, ভেতরে একদম রসে টইটুম্বুর, ভেতরে রস দিয়ে ভর্তি আর বাইরের দিকটা মুচমুচে। আমি যা বলছিলাম যে একবার এই তুলুম্বা খেলে কিন্তু আর জীবনেও জিলাপির কথা মনে থাকবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।